হ্যালো, সকল IT support প্রশিক্ষণার্থীদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখব IT support level 3 এর মাইক্রোসফট ওয়ার্ডের একটি জব কিভাবে খুব সহজেই সমাধান করা যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডেস্কটপ স্ক্রিনে এখানে একটি সিভি বা রিজিউম রয়েছে। সো এই রিজিউমটা কিভাবে খুব সহজে তৈরি করা যায় সেটা আমরা দেখব। তো সর্বপ্রথমে আমরা আমাদের মাইক্রোসফট ওয়ার্ডের একটি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিব এবং সেই ডকুমেন্টের ভিতরে যে পেজ সেটআপ রয়েছে সেই পেজ সেটআপটা করে দেব। অর্থাৎ আমরা পেজ সাইজ, ওরিয়েন্টেশন এবং মার্জিনগুলো আমাদের ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা নির্ধারিত করে নেব। এরপর আমরা আমাদের এই ডকুমেন্টে বা আমাদের রিজিউমের ভিতরে যতগুলো লেখা রয়েছে সেই লেখাগুলো আমরা সিরিয়াল অনুযায়ী লিখে নেব। সো আমরা প্রথমে চলে আসি আমাদের ওয়ার্ডের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের জবের ভিতরে যে লেখাগুলো ছিল সেই লেখাগুলোকে আমরা ঠিক সেভাবেই আমরা সাজিয়ে নিয়েছি এখান থেকে। সো এবার আমরা এই লেখাগুলোকে আমাদের এই জবের যেভাবে রয়েছে সেভাবে সাজাবো। তো সর্বপ্রথম আমরা এখান থেকে আমাদের যেই হেডিংটা রয়েছে হেডিংটাকে আমরা গুছিয়ে নেব। তো আমরা চলে আসি আমাদের ওয়ার্ডের ভিতরে, দেন আমরা এটাকে সিলেকশন করি লেখাগুলোকে এবং এখান থেকে আমরা সেন্টারে ক্লিক করি এবং এটার ফন্ট সাইজ আমরা এখান থেকে একটু বাড়িয়ে দেব। ওকে, সো আমাদের কেরিয়ার অবজেক্টটা থাকবে এখানে। সো এটাকে আমরা ক্লিয়ার করে দিচ্ছি এবং এটাকে সিলেকশন করে আমরা চলে আসবো লেআউটে। এখান থেকে আমাদের বিফোর 0 এবং আফটার আমরা এখান থেকে 0 করে দেব। তাহলে আমাদের এর ভিতরে যে প্যারাগ্রাফ স্পেসিংটা সেটা আমাদের এখান থেকে মাইনাস হয়ে যাবে এবং আমরা কেরিয়ার অবজেক্টের সামনে কার্সর পয়েন্ট রাখবো এবং আমরা এখান থেকে হোমে ক্লিক করব এবং এখান থেকে আমরা চলে আসবো প্যারাগ্রাফ সেকশনে। আমরা এখান থেকে বর্ডারে ক্লিক করব, দেন আমরা এখান থেকে বর্ডার অ্যান্ড শেডিং এই অপশনে ক্লিক করব। দেন আমরা এখান থেকে একটা বর্ডার নির্বাচন করে নেব। সো আমরা প্রথম স্টাইলটা এখান থেকে নির্বাচন করে নিলাম। দেন আমরা এখান থেকে উইথ, সো আমরা উইথ এখান থেকে আমরা একটু বাড়িয়ে নেব। ওকে, সো আমরা এখান থেকে ওকেতে ক্লিক করব এবং আমরা পুনরায় আমরা বর্ডারে ক্লিক করব এবং এখান থেকে আমরা টপে ক্লিক করব। তাহলে আমাদের সামনে এই রেখাটা চলে আসবে। সো আশা করি আপনারা এই কাজটা করতে পারবেন। এরপর হচ্ছে আমাদের এখানে একটি ইমেজ রয়েছে। সো আমরা ইমেজটাকে ইনসার্ট করব। ইমেজ ইনসার্ট করার জন্য সবার প্রথমে আমরা চলে আসব আমাদের ডকুমেন্টের ভিতরে এবং আমরা এখান থেকে ইনসার্টে ক্লিক করব।
শেপে ক্লিক করব। আমরা এখান থেকে একটা রেক্টেঙ্গুলার শেপ নিয়ে নেব এবং কিবোর্ড থেকে শিফট চেপে ধরে আমরা একটা রেক্টেঙ্গুলার ড্র করব এবং এটাকে আমরা জাস্ট এই পজিশন বরাবর আমরা রেখে দেব। এবার আমরা এখানে ইমেজ দেওয়ার জন্য এই রেক্টেঙ্গুলারটাকে সিলেকশন থাকা অবস্থায় আমরা চলে আসবো শেপ ফরম্যাটে এবং এখান থেকে আমরা শেপ স্টাইলে দেখতে পাচ্ছি এখানে রয়েছে শেপ ফিল। আমরা এখান থেকে শেপ ফিলে ক্লিক করব এবং এখান থেকে আমরা পিকচারে ক্লিক করব এবং আমরা এখান থেকে ফর্মে ফাইলে ক্লিক করে আমরা এখান থেকে আমাদের যে নির্দিষ্ট লোকেশন রয়েছে সেখান থেকে আমরা একটা ইমেজকে সিলেকশন করব এবং এখান থেকে আমরা ইনসার্টে ক্লিক করব, তাহলে আমাদের ইমেজটা এখানে চলে আসবে। এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি এখানে কেরিয়ার অবজেক্টে সেটা বোল্ড করা রয়েছে এবং এটা নিচ থেকে আন্ডারলাইন দেওয়া রয়েছে। সো আমরা কেরিয়ার অবজেক্ট লেখাটাকে সিলেকশন করব, আমরা হোম থেকে এখান থেকে বোল্ড করে দেব এবং এখান থেকে আমরা এটাকে আন্ডারলাইন করে দেব। অবশ্যই আমাদের ইনস্ট্রাকশনে নির্ধারিত যে সাইজ বা যে কালার দেওয়া রয়েছে সেগুলোকে ফলো করে কাজ করতে হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি আমাদের নিচে এখানে কেরিয়ার অবজেক্ট সম্পর্কে কিছু ডিসক্রিপশন দেওয়া রয়েছে। সো আমরা এটাকে সিলেকশন করব। সিলেকশন করে আমরা চলে আসব হোম ট্যাবের ভিতরে প্যারাগ্রাফে, আমরা এখান থেকে জাস্টিফাই অ্যালাইনমেন্ট সিলেকশন করে দেব। ওকে, সো আমাদের এটা হয়ে গেল। এরপর আমরা নিচের দিকে দেখব যে আমাদের টেবিলের কাজটা করব। সো টেবিলের ভিতরে আমাদের প্রথম সেলটা মার্জ করা রয়েছে এবং এখানে একটা শেডিং দেওয়া রয়েছে, আমরা এই কাজটা করব। সো আমরা প্রথমে চলে আসি আমাদের টেবিলের এখানে প্রথম সেলটা সিলেকশন করব অথবা কার্সর পয়েন্ট রাখবো। আমরা চলে আসবো এখান থেকে ইনসার্ট হোমে ক্লিক করব। হোম থেকে আমরা চলে আসবো প্যারাগ্রাফ। আমরা এখান দেখতে পাচ্ছি শেডিং। সো আমরা এখান থেকে একটা হালকা কালারের শেডিং করে দেবো, তাহলে আমাদের এটা চলে আসবে। এবং আমরা এখান থেকে বোল্ডে ক্লিক করব, তাহলে আমাদের এটা বোল্ড হয়ে যাবে। এরপর নিচে যে লেখা দুইটা, এই দুটাকে সিলেকশন করব। আমরা এখান থেকে ইটালিতে ক্লিক করব, তাহলে আমাদের এটা ইটালি হয়ে যাবে। এরপর নিচের দিকে লক্ষ্য করে দেখতে পাবেন যে আমাদের এখানে এগুলো কিন্তু এখানে বুলেট পয়েন্ট আকারে দেওয়া রয়েছে। সো আমরা এই লেখাগুলোকে সিলেকশন করে আমরা এখান থেকে হোম ট্যাব থেকে আমরা এখান থেকে বুলেট পয়েন্টে ক্লিক করে আমরা এখান থেকে বুলেট পয়েন্ট নির্বাচন করে দেবো, আমাদের বুলেট পয়েন্ট চলে আসবে। এরপর দেখতে পাচ্ছি রয়েছে পার্সোনাল ইনফরমেশন, আমরা এটাকে ঠিক করব। তো সর্বপ্রথমে আমাদের পার্সোনাল যে ইনফরমেশন রয়েছে, সো এই লেখাটাকে সিলেকশন করে আমরা এখান থেকে বোল্ড করে দেব এবং আন্ডারলাইন করে দেব। এরপরে যে লেখাগুলো দেখতে পাচ্ছেন এই লেখাগুলোর ভিতরে আমাদের যে এখানে ফুল স্টপ রয়েছে, সো আমরা এখানে কার্সর পয়েন্ট রেখে আমাদের কিবোর্ড থেকে ট্যাব প্রেস করব। ট্যাব প্রেস করে আমরা এটা এই সবগুলোকে আমরা এভাবে অ্যালাইন করে নেব। আমি কিবোর্ড থেকে ট্যাব বাটন প্রেস করে আমরা এগুলোকে অ্যালাইন করে নিচ্ছি।
সবার জন্য একটি নির্দিষ্ট ট্যাব ইউজ করবেন, তাহলে অ্যালাইনগুলো এখান থেকে সোজা হয়ে যাবে। সো আমরা এগুলোকে একটু অ্যালাইন করে দিচ্ছি যদি চাই আমরা, অথবা আমরা এভাবে রাখতে পারি, তাহলে আমাদের পার্সোনাল ইনফরমেশন ঠিক হয়ে যাবে। এবং এইটা সর্বনিচে আমরা কার্সর রেখে কিবোর্ড থেকে ইন্টার প্রেস করে আমরা এটাকে নিচে নিয়ে আসবো, তাহলে দেখবেন যে আমাদের এই স্যাম্পলটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। এবং এরপরে আমাদের এটার উপরে একটা এখানে একটি লাইন রয়েছে। সো আমরা লাইনটা এখান থেকে ড্র করব। সো লাইন ড্র করার জন্য প্রথমে আমরা চলে আসব ইনসার্ট, এখান থেকে আমরা শেপ লাইনে ক্লিক করব এবং কিবোর্ড থেকে শিফট বাটন চেপে ধরে আমরা এখান থেকে লাইন ড্র করব। এবং এই লাইনটা সিলেকশন থাকা অবস্থায় আমরা চলে আসব শেপ ফরম্যাট, এখান থেকে আমাদের শেপ স্টাইল, এখান থেকে আমরা শেপ আউটলাইনে ক্লিক করে আমরা এখান থেকে ব্ল্যাক কালার করে দেব। পুনরায় শেপ আউটলাইনে ক্লিক করে আমরা এখান থেকে উইথে ক্লিক করে আমরা এখান থেকে উইথটাকে এটাকে বাড়িয়ে দেব। সো আমাদের লাইনের কাজটা হয়ে গেল। এরপর আমাদের সর্বশেষ যে কাজটা রয়েছে সেটা হচ্ছে আমাদের টেবিলের, আমাদের যে পেজের চারপাশে একটি বর্ডার ক্রিয়েট করা। সো বর্ডার ক্রিয়েট করার জন্য আমরা সর্বপ্রথমে এখান থেকে ডিজাইনে ক্লিক করব, দেন আমরা এখান থেকে বর্ডারে ক্লিক করব এবং এখানে দেখতে পাচ্ছি আর্ট। সো আমরা এখান থেকে আর্টে ক্লিক করব। এখান থেকে আমাদের নির্ধারিত যে কোনো একটি আর্ট আমরা এখান থেকে নির্বাচন করব। আমরা চাইলে আর্টের ঘনত্ব আমরা এখান থেকে বাড়াইতে পারি, কমাইতে পারি। সো আমাদের এখানে 10 পিটি করা রয়েছে, সো এটা থাকবে। এবং আমাদের এখানে হোল ডকুমেন্ট দেওয়া রয়েছে, এটাও থাকবে। দেন আমরা এখান থেকে ওকেতে ক্লিক করব, তাহলে আমাদের এই বর্ডারটা কিন্তু আমাদের এই ডকুমেন্টের ভিতরে চলে আসবে। সো আশা করি এই কাজগুলো আপনারা খুব সহজে করতে পারবেন। এরপর হচ্ছে আপনাদের যেই যেই ফরম্যাটে এটাকে সেভ করতে বলবে সেই ফরম্যাটে সেভ করবেন। সো নতুন কোনো ফরম্যাটে সেভ করার জন্য আমরা কিবোর্ড থেকে ফাংশন F12 button চাপ দেবো, তাহলে আমাদের সামনে সেভ অ্যাজ ডায়লগ বক্স চলে আসবে। এখান থেকে আমরা আমাদের ফাইলের নাম নির্ধারণ করে দেব এবং সেভ অ্যাজ টাইপ এটাকে পরিবর্তন করে আমরা আমাদের যেই ফরম্যাটগুলো বলবে সেগুলো করে দেবো। সো আমাদের যদি বলা হয় DOCX format, তাহলে আমরা এখান থেকে ওয়ার্ড ডকুমেন্ট সিলেকশন করে সেভ করব। আমাদের যদি বলা হয় DOC, তাহলে আমরা এখান থেকে ওয়ার্ড 97 থেকে 2030 করে দেবো। আর আমাদের যদি PDF বলা হয় তো আমরা এখান থেকে PDF selection করে আমরা এখান থেকে সেভ করে দেবো। অথবা এছাড়াও যদি আমাদের অন্য কোনো ফরম্যাটে সেভ করার জন্য বলা হয়, সো আমরা এখান থেকে সেই ফরম্যাটগুলোকে এখান থেকে আমরা খুঁজে বের করে সিলেকশন করে আমরা এখান থেকে সেভে ক্লিক করলে সেই ফরম্যাটে সেভ হয়ে যাবে। সো এটা খুব সহজ একটি জব ছিল IT সাপোর্টের জন্য। আশা করি এটা আপনারা খুব সহজে করতে পারবেন। অনেকে আমাকে এই ওয়ার্ডের উপরে ভিডিও তৈরি করার জন্য অনুরোধ করেছেন, তাদের অনুরোধেই হচ্ছে ভিডিওটা তৈরি করেছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। যে কোনো প্রয়োজনে যে কোনো সমস্যায় কমেন্টে জানাবেন।